শুরুতে জানিয়ে দেব, পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী, আসছে উদীয়মান হুমকি। জানিয়ে দেব, রাশিয়ায় প্রবেশ করে ইউক্রেনের সেনাদের তীব্র লড়াই। এছাড়া রয়েছে গাজায় ইসরায়েলের নৃশংস হামলায় নিহত আরও 24 ফিলিস্তিনি। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, বলছে ম্যাথিউ মিলার। সর্বশেষ জানিয়ে দেব, গাজার যোদ্ধাদের নতুন প্রধানের নাম ঘোষণা।
এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দিব বিস্তারিত।
পূর্ব সীমান্তে বিমান প্রতিরক্ষার শক্তি বাড়িয়েছে ইরানি সেনাবাহিনী। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক বাহিনী পূর্ব সীমান্তে উল্লেখযোগ্যভাবে বিমান প্রতিরক্ষার সক্ষমতা বাড়িয়েছে। দেশের বিরুদ্ধে সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলার জন্য সামরিক বাহিনী এই ব্যবস্থা নিয়েছে। হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের পর ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। গতকাল ইরানের বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ড সেন্টারের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর কার্যক্রম শুরু করে। বাহিনীর commander brigadier general Ali Reza Sabahi Fard. পূর্ব সীমান্তের নিরাপত্তা জোরদার করার জন্য যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার মধ্যে রয়েছে দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্র, ড্রোন, রাডার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইরানি প্রযুক্তিতে তৈরি করা যে সমস্ত অস্ত্র মোতায়েন করা হয়েছে তার প্রশংসা করে কমান্ডার সাবাহি ফার্দ বলেন, দেশের বিশেষজ্ঞরা অভ্যন্তরীণভাবে এইসব সামরিক সরঞ্জাম তৈরি করেছেন। তিনি বলেন, নানা রকমের উদীয়মান হুমকির মুখে বিমান প্রতিরক্ষা বাহিনী পূর্বাঞ্চলীয় কমান্ডে এসব অস্ত্র মোতায়েন করছে। শত্রুদের সামান্যতম তৎপরতা ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চোখ ফাঁকি দিতে পারবে না। এবার রাশিয়ায় প্রবেশ করে ইউক্রেন সেনাদের তীব্র লড়াই। রাশিয়ার দক্ষিণাঞ্চলে সীমান্তবর্তী অঞ্চলে তীব্র লড়াই হয়েছে। এই ঘটনা ইউক্রেন যুদ্ধ শুরুর পর ভ্লাদিমির পুতিনের দেশ সবচেয়ে ভয়াবহ হামলা এটি। জানা গেছে, বুধবার আকস্মিক বিপুল ইউক্রেনের সেনা রাশিয়ায় ঢুকে পড়ে। তাদের সঙ্গে রয়েছে কিয়েভপন্থী যোদ্ধাদের একটি দলও। তবে রুশ সেনারা তাৎক্ষণিক প্রতিরোধ গড়ে তোলে, চলে ভয়ঙ্কর যুদ্ধ। যেই অঞ্চলটিতে এই লড়াই হয়েছে তা কুরস্ক নামে পরিচিত। এর আগেও অঞ্চলটিতে ইউক্রেনের সেনারা অনুপ্রবেশ করে রুশ ঘাঁটিতে আক্রমণ করেছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাতে রয়টার্স জানায়, অঞ্চলটি প্রাকৃতিক গ্যাস ও ট্রান্সমিশন হাব। এটি রক্ষা করা রাশিয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অঞ্চলে ইউক্রেনীয়রা সফল হলে রাশিয়ার গ্যাস সরবরাহ ব্যবস্থা হুমকির মুখে পড়বে। শত্রুপক্ষ বিষয়টি জেনেই পরিকল্পিত হামলা করেছে, তবে রাশিয়ার বাহিনী এই হামলা ঠেকিয়ে দিয়েছে। এদিকে ইউক্রেন পুরোপুরি সফল না হলেও ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তারা রুশ সেনাদের একটি ঘাঁটির অংশ উড়িয়ে দিয়েছে, তবে রুশ সেনা নিহত তথ্য প্রকাশ করা হয়নি।
এবার গাজায় ইসরায়েলের নৃশংস হামলায় নিহত আরও ২৪ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বর হামলায় আরও ২৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের সংখ্যা মোট দাঁড়িয়েছে ৩৯,৬৭০ জনে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ৯১,৫০০-এরও বেশি ফিলিস্তিনি। এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ২৪ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এই পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৩৯,৬৭৭ জনে পৌঁছেছে বলে বুধবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ৯১,৬৪৫ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ২৪ জন নিহত হওয়ায় এবং আরও ১১০ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখন ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ি ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এরও বেশি লোক নিখোঁজ রয়েছেন। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব সত্ত্বেও ইসরায়েল অবরুদ্ধ এই ভূখণ্ড তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছে। উল্লেখ্য, ৭ই অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান হামলা ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এছাড়া ইসরায়েলি আগ্রাসনের কারণে প্রায় ২০ লাখেরও বেশি বাসিন্দা তাদের বাড়িঘর ছাড়তে বাধ্য হয়েছেন। মূলত ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজায় প্রায় ৮৫% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। আর খাদ্য, বিশুদ্ধ পানি ও ঔষধের তীব্র সংকটের মধ্যে গাজায় সকলেই এখন খাদ্য নিরাপত্তাহীনতার অবস্থার মধ্যে রয়েছেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের ৬০% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েল ইতোমধ্যে আন্তর্জাতিক বিচারিক আদালতে গণহত্যার অভিযোগ তুলেছে। এবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, বলছে ম্যাথিউ মিলার। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, এমনটি জানিয়েছে দেশটি। এছাড়া বাংলাদেশের চলমান ঘটনাবলীর দিকে ওয়াশিংটন নজর রাখছে বলেও জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। স্টেট ডিপার্টমেন্টের এই মুখপাত্র তার দৈনিক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, আমরা বাংলাদেশে চলমান ঘটনাবলীর দিকে নজর রাখছি এবং দেশটিতে অন্তর্বর্তীকালীন সরকারের নেতা হিসেবে মোহাম্মদ ইউনূসকে নিয়োগ করা হয়েছে বলে লক্ষ্য করেছি।
বাংলাদেশ দ্রুত অগ্রসরমান ঘটনাবলী নিয়ে প্রশ্ন জবাবে মিলার বলেন, আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে দীর্ঘমেয়াদী শান্তি ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদিকে স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র পিটিআইকে বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সমস্ত সিদ্ধান্তে গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশি জনগণের ইচ্ছাকে সম্মান করা উচিত। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্ব দিতে সম্মত হয়েছেন। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ করতে প্রস্তুত, কারণ এই সরকার বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। এনডিটিভি বলেছে, নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূস বৃহস্পতিবার বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে শপথ গ্রহণ করতে চলেছেন। তিনি সবাইকে শান্ত থাকার এবং আমাদের নতুন বিজয়ের সার্বভৌমত্ব সর্বোত্তম ব্যবহার করতে সকল প্রকার সহিংসতা থেকে বিরত থাকার আন্তরিক আবেদন জানিয়েছেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বুধবার ঘোষণা করেছেন, অন্তর্বর্তীকালীন সরকার বৃহস্পতিবার রাত ৮টার দিকে শপথ নেবে। তিনি বলেন, উপদেষ্টা পরিষদের ১৫ সদস্য থাকতে পারে। এদিকে গাজার যোদ্ধাদের নতুন প্রধানের নাম ঘোষণা। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান হিসেবে ইয়াহিয়া সিনওয়ারের নাম ঘোষণা করা হয়েছে। গোষ্ঠীটি নিজেদের মধ্যে আলোচনা করে এই সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্য দিয়ে হানিয়ার স্থলাভিষিক্ত হলেন ইয়াহিয়া সিনওয়ার। মঙ্গলবার ৬ আগস্ট আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় গাজার যোদ্ধাদের মধ্যে শোক বিরাজ করছিল। তবে হানিয়াকে দাফনের পর দলকে আরও শক্তিশালী করার তাগিদ অনুভব বিরাজ করছিল। এরই অংশ হিসেবে হামাসের সামরিক শাখা কাসামস ব্রিগেডের দায়িত্বে থাকা সিনওয়ারকে মনোনীত করেন শীর্ষ নেতারা। বিশ্লেষকরা বলেছেন, সামরিক শাখার নেতাদেরকে হামাসের প্রধান করা গুরুত্ববহ, যা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার বার্তা দেয়। হয়তো দখলদারদের বিরুদ্ধে সামরিক অভিযান জোরদারের পরিকল্পনা রয়েছে। এছাড়া এবার সামরিক শাখা ও মাঠ পর্যায়ের যোদ্ধাদের সঙ্গে রাজনৈতিক শাখার বোঝাপড়া ভালো হবে। প্রসঙ্গত, বুধবার সকালে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার খবর জানানো হয়। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাতে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, ইরানের রাজধানী তেহরানে ইসমাইল হানিয়া গুপ্ত হত্যার শিকার হয়েছেন। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের এক বিবৃতিতে উদ্ধৃত করে প্রতিবেদনে বলা হয়, ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে হানিয়া ৩০শে জুলাই মঙ্গলবার থেকে তেহরান অবস্থান করছিলেন।